সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি এটি হচ্ছে একটা ঘাসের প্রজেক্ট। তো রীতিমতো দেখতে পাচ্ছেন এটি যে ঘাসটির নাম, এটি হচ্ছে মূলত জারা ওয়ান হাইব্রিড ঘাস। ডক্টর জহির স্যার চীন থেকে আমদানিকৃত এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো আসলে অনেকে বলে যে যা বর্ষা মৌসুমে ফলন দিক থেকে কোন জাতের ফলন অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন এই যে জারা ওয়ান হাইব্রিড ঘাসের লতা পাতা শুরু থেকে ভরপুর। আপনার শীত মৌসুম শীত মৌসুম এবং কি আপনার বর্ষাকাল দুই সময়ের জন্য অনেক সুন্দর ভালো হয়। আর ঘাসটি অনেক নরম থাকে, এই যে দেখেন অনেক পরিমাণ নরম। আর উচ্চতা দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় আমি পাঁচ ফিট দশ ইঞ্চির মতো, আপনার আট ফিটের কাছাকাছি চলে গেছে। তো ঘাসটির পুরো থেকেই ঝোপ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন শুরু থেকে অনেক বড় ঝোপ। এগুলো লতা পাতাগুলো পরিষ্কার করলে এলাকার কারণে আমরা চারার জন্য রাখছি, এই যে শিকড় বাইর হয়ে গেছে প্রতিটা কাণ্ডে। তো দীর্ঘ দুই মাস পর আবার আমরা এখান থেকে কাটিং বাইর করে আমরা যখন কাটিংটা জার্মিশন আসবে সে সময়ের জন্য আমরা কিন্তু এটা কাটিংয়ের জন্য বিজ্ঞাপন দিব চারা সেল দেওয়ার জন্য। তো অবশ্যই যারা যারা খামার করতে চাচ্ছেন এবং কি খামার করার জন্য পরিকল্পনা নিচ্ছেন, নতুন যারা উদ্যোক্তা আছে, তো তাদেরকে একটি উদ্দেশ্য করে কথা বলবো যে খামার করার আগে অবশ্যই কাঁচা ঘাস চাষ করুন, কারণ কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। দেখতে পাচ্ছেন আমাদের যে ঘাস, এই ঘাসের প্রোটিন সংখ্যা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন। তো আশা করি যারা যারা নতুন খামার করতে চাচ্ছেন বা জারা ওয়ান ঘাসের কাটিং খুঁজতেছেন বা বিভিন্ন জাতের ঘাসের কাটিং খুঁজতেছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার।